বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি লাভেলা ব্র্যান্ডের একটা কালেকশন দেখাবো। খুবই চমৎকার একটা ডিজাইন, এক কথায় ভাইরাল কালেকশন আর কি, ঠিক আছে। এক তিনটা চারটা কালার নিয়ে চলে আসলাম। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন সব থেকে ডিমান্ডেবল একটা কালার। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাই, আগে কথা না বাড়িয়ে। ফার্স্টে মেরুন কালারটাই দেখাই। জাস্ট জামাটা দেখেন, এই ড্রেস আর কি। আর প্রাইসটা আপনারা শুনলে অবাক হবেন যে এত রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং দামে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। এ দেখেন, এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা। দেখেন জামার কাজটা দেখেন, একদম পিওর জর্জেটের মধ্যে হবে। আর এটা হচ্ছে গলার প্যানেলটা দেখেন, এটা হচ্ছে গলাটা হবে আপনার পার্লের কাজ করা হবে, অল ওভার গর্জেস আপনার দেখেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস হচ্ছে আপনার জরি সুতার কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। আর এটা ওড়নাটা প্রত্যেকটা ড্রেসে ওড়না কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে আপনার। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন এটা ওড়নাটা হবে বিস্কিট কালার মধ্যে আর কি, বিস্কিট টাইপের অনেকটা, এই দেখেন পাঙ্গি টাইপের বলা চলে, হালকা পিচ টাইপের কালার। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ কিন্তু থাকবে মাস্ট আর কি। ওকে, এটা হচ্ছে পাঁচ হাতে ওড়না হবে। এটাই হচ্ছে তিনটা চারটা কালার, প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে দেখেন। এইটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা জামাটা হবে সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর ওড়নাটা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসে ওড়না কিন্তু মাথা নষ্ট করা। দেখেন ওড়নাগুলো অর্গানজার মধ্যে হবে, যেটা টিস্যু অর্গানজা, খুবই সফট ম্যাটেরিয়াল আপনার এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে অল ওভার কাজ করা, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার এগুলো। প্রত্যেকটা কন্ট্রাস্টটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালার মধ্যে হবে। জামাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনার এই জামা যদি না নেন তাহলে একেবারে মিস করবেন এই ড্রেসগুলো আপনার, এত ডিমান্ডেবল ড্রেস আপনি এগুলো, এক কথায় ভাইরাল কালেকশন আপনি দেখেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা একদম পিটানো কাজ করে। এগুলো কিন্তু যে কোনো বিয়ে শাদিতে আপনারা অনায়াসে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওনাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন ওনাটা, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতাটা হবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতে এরকম কাজ কাজ থাকবে, ঠিক আছে। হাতার মুখে হচ্ছে আপনার এরকম বান্ডে করাই থাকবে, কাটওয়ার্ক করা আছে দেখেন। খুবই চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি একটা বুটিক্সের ড্রেস, লাভেলা কোম্পানির, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এটার যে মোস্ট ডিমান্ডেবল একটা কালার, এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে পিঙ্ক কালার মধ্যে হবে ওড়নাটা। আর এইটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের যে কালারটা আর কি, অনেকে মিন্ট লেমন কালারও বলে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। আর এইটার আপনার গলার ডিজাইনটা যদি দেখাই, এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে আপনার, এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, ঠিক আছে। সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে। যার যে কালার পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।